আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি লুৎফর রহমান হাজির হয়ে গেলাম আজকের ব্লকে। লুৎফর রহমান একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল থেকে ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দ্বিতীয় দিন। তো আজকে যারা শ্রীমঙ্গলের ফাইভ স্টার হোটেল হয়ে এমআর খান হয়ে যারা দার্জিলিং টিলায় আসেন, ঠিক টিলার বাম পাশটা, সরি ডাইন পাশটায় আসলেই লাল টিলা বা এই চায়ের বাগানের প্রাকৃতিক একটা দারুণ সৌন্দর্য দেখতে পাবেন। তো যেখানটা আমরা হাঁটছি বাপ বেটা মিলে, মারুফ রহমান, লুৎফর রহমান। তো এই চা বাগানের কেন্দ্রবিন্দু দিয়ে চতুর্পাশটা, আমার পিছনটা যারা দেখছেন ক্যামেরার দৃষ্টিতে যতটুকু আসছে পাহাড় দেখতে পাচ্ছেন, সেটাই হচ্ছে মূলত লাল টিলা, লাল পাহাড়। এটার ওই পাশটার ভিডিও আমার কি বলে এটার ভিতরে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে অবশ্য। লাল টিলা পাহাড়ের ভিডিও আমি করেছি, আপনাদেরকে দেখিয়েছি। তো ঠিক ওই লাল পাহাড়ের এই পাশটায় দার্জিলিং টিলার পাশাপাশি যে স্থানটা, সেখানে আমি আছি। এখানকার ভিউটা কিন্তু খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, সেই অপরূপ লাল টিলার প্রকৃতি কাছাকাছি থেকে ঝুম করে যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করছি। আসলে বিকেলটা হলেও রোদের খুব তাপ, দেখতেই পাচ্ছেন। সূর্যি মামা খুব রোদ দিচ্ছে। চলুন সামনের দিকে যাওয়া যাক। লাল টিলার এই পাশের স্থানটা খুবই সুন্দর, খুবই একটা নিরিবিলি পরিবেশ। ইচ্ছে করে অনেকে মোটর বাইক নিয়েও এই রাস্তাটা আসতে পারবেন, রাস্তা আছে খুব সুন্দর।
চলুন যাওয়া যাক। দেখুন পাহাড়ের উঁচু চূড়ায় মাটির ঘরবাড়ি, খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য চোখে নজরে পড়লো। আচ্ছা, আমরা উপর প্রান্তে যাওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, ধীরে ধীরে পাহাড়ের উঁচু চূড়ায় উঠছি আমরা বাপ বেটা মিলে। শেয়ার করছি আপনাদের মাঝে এই ঈদের ছুটির মুহূর্তগুলি। দেখুন কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। অবশ্যই বন্ধুরা, যারা দেখবেন এই ভিডিওটা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যতটুকু সম্ভব পাহাড়ের প্রকৃতি এই পরন্ত বিকেলে ঈদের ছুটিতে দেখানোর চেষ্টা করলাম। তা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। তো সবাইকে ধন্যবাদ, সবার প্রতি কৃতজ্ঞ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমি লুৎফর রহমান, মারুফ রহমান যতটুকু সম্ভব চেষ্টা করেছি পাহাড় টিলা প্রকৃতিকে তুলে ধরার জন্য। সবার প্রতি কৃতজ্ঞ এবং আপনাদের কাছে আশা করব উৎসাহ দেবেন, সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে প্রচার করব আপনাদের মাঝে। সবাই ইউটিউব থেকে যারা আমাকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখলেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজান হচ্ছে, নামাজ পড়তে যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।